আমরা একবারে নামি এক দাবিতে, এক দফা এক দাবি, শেখ হাসিনা এখন যেন এই দাবি নিয়ে নামি, ওরে নামাইতে পারলে সব দাবি এমনি পূরণ হবে। এখন ভারত থেকে টাকা আসে না, বরং ভারতে আমাদের টাকা যায়। কারণ ভারতে থেকে যতটি আমরা আমদানি করি তার 100 ভাগের 5 ভাগও আমরা ওই দেশে কোনো পণ্য বেচতে পারি না। তো উনি বলছেন আমেরিকায় যাইবেন না, আপনি তো যাবেন না, আপনার পুঁতে যাইব কই? ওই বাড়িতে থেকে আমেরিকাতে দান করে দিবেন। আবার শোনা যায় আমেরিকাতে অনেকের টাকা আছে এই লুটেরা গোষ্ঠী। এই টাকা যদি বাজেয়াপ্ত হয় তাহলে শেখ হাসিনা তো আগামী দিন খাওয়ার পয়সা থাকবো না। এই জন্যই তার সরকারে থাকা দরকার। খাইব কি করে? আমাদের এই যে বর্ডারের চারিদিকে বিএসএফরা যখন মানুষ মারে, কুকুর বিড়ালের মতো তো পশু পাখির মতো, একটা প্রতিবাদ করার তার সাহস নাই, তিনি কিনা এখানে বৈশা আমেরিকার চ্যালেঞ্জ করেন। চিন্তা করেন, আমেরিকা থেকে আবার ভুল হলে আমি জানি না, এই গেল বছর না বা চলতি বছরে আমেরিকায় আমাদের নাকি গার্মেন্টস শিল্পের 11,000 বিলিয়ন ডলার রপ্তানি হয়েছে, কিন্তু আমেরিকা থেকে কিন্তু 1 বিলিয়ন ডলার আমদানি হয় নাই। ইউরোপীয় ইউনিয়ন নাকি 22,500 বিলিয়ন ডলার রপ্তানি হয়েছে পোশাক, কিন্তু ইউরোপীয় ইউনিয়ন থেকে কিন্তু 1 বিলিয়ন ডলার আমদানি হয় নাই। তাইলে আমাদের আমদানির বৈদেশিক মুদ্রা আছে কিছুতে পোশাক শিল্প থেকে। আরেকটা যারা নাকি গায়ে গতরে খাটে দেশে পরিশ্রম করে বিদেশে থেকে টাকা পাঠায়, তাই না? এই টাকা দিয়ে তো দেশ চলে। এখন ভারত থেকে টাকা আসে না, বরং ভারতে আমাদের টাকা যায়। কারণ ভারতে থেকে যতটি আমরা আমদানি করি তার 100 ভাগের 5 ভাগও আমরা ওই দেশে কোনো পণ্য বেচতে পারি না। পারি না। সুতরাং চায়না থেকে যত পণ্য আমদানি করি আমরা 100 ভাগের 2 ভাগও রপ্তানি করতে পারি না। তাদেরকে আমরা দিতে পারি, আমদানি করা মানে হলো টাকা দিয়ে তাকে জিনিস কেনা। কিন্তু আমেরিকা, ইউরোপীয় ইউনিয়ন থেকে আমরা টাকা আনি, তাদেরকে দেই না। মধ্যপ্রাচ্য থেকে আমরা টাকা আনি, আমরা মধ্যপ্রাচ্যের টাকা দেই না। এই খাতগুলো যদি বন্ধ হয়ে যায় তাহলে ভিক্ষা জুটবো কারো? করবো না।
এখন এই যে আপনার ভিসা নীতি দিচ্ছে একটা, এই ভিসা নীতির কারণে এখানে মানি লন্ডারিং অর্থাৎ বিদেশের টাকা পাচার ইত্যাদি ইত্যাদি বিভিন্ন শর্ত আছে। এখন শোনা যায় তার জামাই, আবার শোনা যায় না মেয়ের লোকে ডিভোর্স হয়েছে। যাই হোক হোক, সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার। তিনি কয়শো ডলার কয় হাজার ডলার লয়ে যেতে পারবে, কয়শো ডলার নিয়ে আবুধাবিতে এখন আটক আছে। বলেন এই টাকাটা গেল কোথায়? আবার ওনার যে আইসিটি উপদেষ্টা সজীব ওয়াজেদ জয়, মানুষে বলে আমেরিকায় নাকি তার একাধিক বাড়ি, আমি জানি না, আমি যাই নাই, কেউ কেউ ছবিও পাঠায় বাড়ি। তো উনি বলছেন আমেরিকায় যাইবেন না, আপনি তো যাবেন না, আপনার পুঁতে যাইব কই, ওই বাড়ি কি তাহলে আমেরিকাতে দান করে দিবেন? আবার শোনা যায় আমেরিকাতে অনেকের টাকা আছে এই লুটেরা গোষ্ঠী। এখন আপনি তো গেলেন না, বাকিরা তো না যায় উপায় নাই, তাকে টাকা রক্ষা করার জন্য যাইতে হইব, ঠিক না? এখন যে পরিমাণ টাকা বিদেশে লুট করছে আর যেই হারে বিদেশে ধরা পড়তেছে, এই টাকা যদি বাজেয়াপ্ত হয় তাহলে শেখ হাসিনা তো আগামী দিন খাওয়ার পয়সা থাকবো না। এই জন্যই তার সরকারে থাকা দরকার। খাইব কি করে, কি করে? সুতরাং দেশটা তো খাইছে আর বাকিটুকু খাওয়ার চেষ্টা করছে। তা আমি একটা কথা বলি আপনাদেরকে, আমরা এই ঘন ঘন ডেলি ডেলি ছোট বড় মিছিল না কইরা আমরা একবারে নামি এক দাবিতে, এক দফা এক দাবি, শেখ হাসিনা এখন যেন এই দাবি নিয়ে নামি, ওরে নামাইতে পারলে সব দাবি এমনি পূরণ হবে। এই মজনুর জন্য আলাদা মিছিল করতে হবো না, জেলখানায় যারা আছে তাদের জন্য মিছিল করতে হবো না। আমার নেত্রীকে আমরা 7 বছরে মুক্ত করতে পারি নাই, তাহলে মিটিং মিছিলে মুক্ত হয় না।